আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা টপিক নিয়েছি কিছু আনকমন স্পেলিং, যেগুলো গার্মেন্টসের সচরাচর ব্যবহৃত হয়, কিন্তু একটু ডিফারেন্ট, একটু বানানটা বা স্পেলিংটা একটু ডিফারেন্ট, কিন্তু গার্মেন্টসের সচরাচর ব্যবহার হয়। এই স্পেলিংগুলো আজকে শেয়ার করব। যেমন মেজারমেন্ট। মেজারমেন্ট এমন একটা স্পেলিং, যদি কেউ মেজারমেন্ট সম্পর্কে না জানে, যদি নতুন কেউ এসে মেজারমেন্ট বানান করতে চায়, তাহলে সাধারণত ভুল করতে পারে। ভুল করার সম্ভাবনা নাইনটি পার্সেন্টের। এরপর অ্যালাউন্স। এই অ্যালাউন্সের অর্থ হচ্ছে বাদছাত। অ্যালাউন্সের অর্থ বাদছাত। অ্যালাউন্স অনেক ধরনের ভাবে ব্যবহার হয়। যদি আমি বেতনের ক্ষেত্রে অ্যালাউন্স মনে করি তাহলে বাড়তি সুবিধা, আর যদি কোনো সুইং বা ফেব্রিক হিসাবে যাই তাহলে এই অ্যালাউন্স মানে হচ্ছে বাচ্চা, অর্থাৎ যতটুকু পরিমাণ বাদ যায়। নলেজ, এই নলেজ, নলেজে বাংলা হচ্ছে জ্ঞান, কিন্তু এটা একটি uncommon spelling. Knit, K N I T knit, knit মানে বোনা, এটা একটা uncommon spelling. Knife, K N I F E knife, knife অর্থ ছুরি, এটা আনকমন, কিন্তু এটা গার্মেন্টসে সচরাচর ব্যবহৃত হয়। অ্যাক্সেসরিজ অর্থ মালপত্র, রেশিও অর্থ অনুপাত, সিগনেচার অর্থ স্বাক্ষর, হাফ অর্থ অর্ধেক, এবং chalk, C H A L K chalk, চকের বাংলা হচ্ছে চক বা খড়ি, J U D G E judge, J U D G judge. তো এখানে আছে ছোয়াস, ছোয়াসের বাংলা হচ্ছে নমুনা। তো এই এই কথাগুলো সচরাচর গার্মেন্টসে ব্যবহার হয়, কিন্তু এই কথাগুলোর স্পেলিংটা একটু ডিফিকাল্ট বা একটু ডিফারেন্ট। এই জন্য এই এই স্পেলিংগুলো আপনাদের সাথে শেয়ার করা হলো যে আপনারা নোট করে রাখতে পারেন, টাইম লাইনে টাইম লাইনে রেখে দিবেন। এগুলো সচরাচর কাজে লাগে। অনেক সময় মাথায় এই স্পেলিংটা অনেক সময় আসে না, তো এগুলো একটু গার্মেন্টসের ভিতরে ডিফিকাল্ট কথাবার্তা, এই জন্য এই জিনিসগুলো শেয়ার করলাম। আপনারা টাইম লাইনে রেখে দিবেন। এবং এটা গার্মেন্টসের প্রত্যেকটা ক্ষেত্রে কিছু না কিছু কথাগুলো এর ভিতর যতগুলো আছে কিছু না কিছু কথা এগুলো প্রয়োজন হয়ে পড়ে, তখন হঠাৎ করে এটা লিখতে লিখতে গেলে ঝামেলাতে পড়তে হয়। এটা হচ্ছে আমাদের যারা নতুন প্রজন্মের কোয়ালিটির লেভেলে আসছে বা নতুন ইস্যুগাল গার্মেন্টসে নতুন জয়েন করেছে, এদের জন্য, এই ভাই বোনদের জন্য ছিল এই আলোচনাটা। যারা সিনিয়র লেভেলের লোক অনেকদিন চাকরি করে তারা সবাই জানবে, কিন্তু যারা নতুন এসেছে তারা তাদের কাছে এটা একটু ডিফারেন্ট বা ডিফিকাল্ট। এই জন্য আজকে এই বিষয়গুলো শেয়ার করলাম।